নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের খুব সুন্দর একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং 30 ফিট রাস্তার পাশে একটি 5 কাঠা হাইল্যান্ড জমি নিয়ে এসেছি এবং এই জমিটির দুই সাইডেই রয়েছে রাস্তা, ইলেকট্রিক রয়েছে এবং আশপাশে জনবসতি রয়েছে। খুব সুন্দর পজিশনের একটি জমি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি 5 কাঠা জমি। আর আমি যে রাস্তার ওপর দাঁড়িয়ে আছি এটি হলো সরকারি ম্যাপের রাস্তা, 30 ফিট চওড়া। এই রাস্তাটি কিন্তু স্যাংশন হয়ে গেছে, এর অর্ধেক রাস্তা পিচ হয়ে চলে এসেছে আর অর্ধেক রাস্তাটি কিন্তু বাকি রয়েছে। আর এই রাস্তাটির স্টেট চলে গেছে পিয়ালি স্টেশন, এখান থেকে 3 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। এবং আশপাশে দেখতেই পাচ্ছেন একতলা দুতলা করে বাড়ি এবং দোকান সব কিছুই কিন্তু নির্মাণ হচ্ছে। সুন্দর একটি গ্রাম তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এটি সম্পূর্ণ হিন্দু এলাকা। এখানে ইলেকট্রিক চলে এসেছে এবং টাইম কলের জলের কাজ চলছে। খুব দ্রুত কিন্তু প্রত্যেকটি বাড়িতে টাইম কলের জল পৌঁছে যাবে। তাহলে বসবাস করার জন্য কিন্তু একটি উপযুক্ত জায়গা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর এই যে দিকটি চলে গেছে সোজা 30 ফিট রাস্তার, এটি চলে গেছে স্টেট উত্তরভাগ বাস স্ট্যান্ড। এখান থেকে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এই উত্তরভাগ বাস স্ট্যান্ডের। সেখানে গেলে ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম এবং এই হলো ইলেকট্রিক পোস্ট দেখতে পাচ্ছেন। আর নার্সিংহোম থেকে সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন, bus stand, auto stand, Baruipur junction যাওয়ার জন্য। এই জায়গা থেকে বারুইপুর জংশনের ডিস্টেন্স রয়েছে 12 কিলোমিটার। তো বন্ধুরা, এই যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটি কিন্তু বিক্রয় হবে। খুব সুন্দর পজিশনের 30 ফিট চওড়া রাস্তার পাশে কিন্তু এই 5 কাঠা জমি। আপনারা যে কেউ কিনতে পারেন এই জমিটি। খুব সুন্দর হাইল্যান্ড জমি এবং জমিটির দুই সাইডে কিন্তু রাস্তা রয়েছে। আর এই যে 10 ফিট মতো চওড়া করে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রাস্তা নয়, এটি জমির মধ্যেই রয়েছে এবং এটি মাটি ফেলা হাইল্যান্ড করা রয়েছে।
আর এই জমিটি কিন্তু পুরোপুরি হাইল্যান্ড রয়েছে। এখানে চাইলে আপনারা আর একটুখানি মাটি ফেলে নিয়ে কিন্তু ঘর বাড়ি সব কিছুই করতে পারেন। লোল্যান্ড জমি এই রাস্তার বাঁ সাইডে রয়েছে, লোল্যান্ড জমি, এগ্রিকালচার ল্যান্ড। এইগুলি কিন্তু সম্পূর্ণ হাইল্যান্ড আমি যেগুলি দেখাচ্ছি। আর এই হলো জমিটির ফ্রন্টেজ, 5 কাঠা জমির ফ্রন্টেজ। টোটাল রয়েছে এখানে 5 কাঠা, সম্পূর্ণ শালি রায়ত রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র ফ্রেশ রয়েছে। এবং আমি মালিকের কাছে নিয়ে যাব, মালিকের সঙ্গে কথাবার্তা বলে আপনারা কাগজ ভেরিফিকেশান করে জমিটি ক্রয় করতে পারেন। একটি নিষ্কলঙ্ক 5 কাঠা প্লট, সম্পূর্ণ সার্ভেয়ার দিয়ে মেপে সাইট প্ল্যান করে রেজিস্ট্রেশান হয়ে যাওয়ার পর রেকর্ড করে কমপ্লিট করে দেবে মালিক কিন্তু, যদি আপনারা মালিকের দায়িত্ব দেন। আর এই হলো 10 ফিট চওড়া একটি রাস্তা প্লটিংয়ের মধ্যে চলে গেছে এবং প্লটিংয়ের মধ্যে কিন্তু অনেকগুলি ঘর বাড়ি করে মানুষজন বসবাস করছে। আর এটি হলো কর্নার প্লেস ফার্স্ট ফ্রন্টের জায়গা, অর্থাৎ ফার্স্ট প্লটের জায়গা। এটি হলো ফার্স্ট প্লটের জায়গা এবং সেকেন্ড থার্ড কিন্তু সব বিক্রি হয়ে গেছে, ঘর বাড়ি করে লোক বসবাস করছে অলরেডি বছরের পর বছর। এবং ইলেকট্রিক টাইম কলের জলের কাজ চলছে, খুব দ্রুত জল পৌঁছে যাবে, ইলেকট্রিক তো চলে এসেছে। খুব সুন্দর একটি স্কোয়ার 5 কাঠা জমি আপনারা কিনে নিয়ে এখনই ঘরবাড়ি করতে পারেন বা সুন্দর করে বাগান বাড়ি আপনারা নির্মাণ করতে পারেন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার মধ্যে পড়ছে, অর্থাৎ কলকাতা 144-এর মধ্যে বেগমপুর 200 কলোনি গ্রাম এবং ট্যাংরাবেড়িয়া মৌজা। তো বন্ধুরা, জমিটি আমি আর একবার দেখানোর চেষ্টা করছি, আপনারা ভালোভাবে একটু খেয়াল করবেন। এই হলো টোটাল 5 কাঠা জমি। মালিক আপনাদেরকে মেপে সম্পূর্ণ জমিটি কিন্তু বুঝিয়ে দেবে। খুব সুন্দর পজিশনের এই 5 কাঠা জমি, তার মধ্যে প্রায় কম বেশি 1 কাঠা কিন্তু মাটি ফিল আপ করা রয়েছে। আর সামান্য একটু মাটি ফেলে নিয়ে আপনারা টোটাল জমিটি সম্পূর্ণ রোড লেভেল কিন্তু হয়ে যাবে। আপনারা যা খুশি সেটাই করতে পারেন, ছোটোখাটো কারখানা করতে পারেন বা বাগান করতে পারেন বা বাগান বাড়ি করতে পারেন বা আপনারা এমনি বাড়ি করে থাকতে পারেন, যেটা খুশি কিন্তু সেটাই করতে পারবেন। সম্পূর্ণ চওড়া 30 ফিট রাস্তার পাশে আপনারা ফোর হুইলার গাড়ি নিয়েও আরামসে চলে আসতে পারবেন। প্লাস জমিটির দু সাইডের রাস্তা এবং এই জায়গা থেকে হেঁটে 6 মিনিট গেলে আপনারা কিন্তু এখনই পিচ রাস্তা পেয়ে যাবেন এবং অটো টোটো সব সময়ের জন্য চলছে পিয়ালি স্টেশন যাওয়ার জন্য এবং উত্তরভাগ বাস স্ট্যান্ড যাওয়ার জন্য সব সময় গাড়ি পেয়ে যাবেন আপনারা। আর এই জমির দাম মাত্র 1,30,000 টাকা প্রতি কাঠা। 5 কাঠা জমি কিন্তু একসঙ্গে নিতে হবে, মাত্র 1,30,000 টাকা কাঠা। তো বন্ধুরা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।